মুসলমান, দ্বিতীয় নম্বরের শাস্তি কবরের মধ্যে আগুন দাউ দাউ করে জ্বলবে। তিন নম্বরের শাস্তি বিষাক্ত সাপ নিযুক্ত করা হবে, একবারে দংশন করবে, সত্তর গজ মাটির নিচে চলে যাবে, আবার উঠে আসবে, আবারও দংশন করবে, আবার সত্তর গজ মাটির নিচে চলে যাবে। এইভাবেই কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। পক্ষান্তরে একজন মুমিন মুসলমান যে নামাজ আদায় করেছে, নামাজবিহীন মুসলমান হওয়া যায় না, যুবক হোক বুড়ো হোক কেউ মুসলমান হতে পারে না নামাজবিহীন। পক্ষান্তরে যেই লোকটি, যেই মুমিন মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করবে, আল্লাহর হাবিব বলেন আল্লাহ রব্বুল আলামিন তার জিম্মাদার হয়ে যান, তাকে আল্লাহ তাআলা কবরে হাসরে পুলসিরাতে বিনা হিসাবে পার করে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। একটা আমল বলে শেষ, আর একটা আমল শুনবেন, কবরের সঙ্গী হবে। আমি ওয়াদা রক্ষা করব, ওয়াদার খেলাফ করব না, আগেই বলি চার অল্প। দ্বিতীয় নম্বরের আমল কবর জগতের সঙ্গী হবে যদি আপনার ওই আমলটি করতে পারেন। সে আমলটি কি শুনবেন? আল্লাহর কালাম কোরআনে কারীমকে যদি কেউ বন্ধু বানাইতে পারে তাহলে কবর জগতে তার সঙ্গী হয়ে। সুবহানাল্লাহ বলবেন না একটু? বাকি কোরআনে কারীমকে সঙ্গী বানাবো কেন, বন্ধু বানাবো কেন? প্রশ্ন হয় না? কোরআনে কারীমকে বন্ধু বানাবো কেমন? আমি খুব সহজে চারটি প্রসেস বলে দেবো আপনাদের, খুব সহজে চার কথাই, লম্বা করবো না, আগেই বলেছি, চার কথায় চারটি প্রসেস বলে দিব। এই চারটি প্রসেস গ্রহণ করতে পারলে আল্লাহ তাআলা আপনাদেরকে, আল্লাহর কালামকে আপনাদের জন্য বন্ধু বানিয়ে দিবেন। ওই বন্ধু দুনিয়ার বন্ধুর মতো না, শক্ত টান করলে ভেঙে পড়বে। বন্ধু বিপদে পড়ছে, সবাই ধরে ধরে মারতেছে, বন্ধু দৌড়ায় চলে এসে কয়, বড় বাসা বেঁচে গেছি, আমার বন্ধুরে সবাই ভালো মতো সাইজ করতেছে। ও কি বাচ্চা না মরছে কথা বলেন? ও কি বন্ধু না শত্রু?